কাপড় দিয়ে বিছানা ঝাড়ু দিলে কি হয়, বৈজ্ঞানিক একটা তথ্য জানলে আপনি অবাক হয়ে যাবেন। বর্তমান বিজ্ঞান এটা প্রমাণ করেছে। এই যে কাপড় দিয়ে বিছানা ঝাড়ু দেওয়া, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু একটা অন্যতম সুন্নাহ ছিল। আমরা কিন্তু যে ঘর ঝাড়ু দেওয়ার, যে বিছানা ঝাড়ু দেওয়ার যে ঝাড়ু রয়েছে, আমাদের মা বোনেরা কিন্তু এগুলো দিয়ে ঘরের মধ্যে ঝাড়ু দিয়ে থাকে। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অন্যতম সুন্নাহ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় দিয়ে বিছানাটা ঝাড়ু দিতেন। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, বুখারীর 6393 নম্বর হাদিস, বিশ্বনবী জানিয়েছেন, রাতের বেলায় যখন তোমরা ঘুমাতে যাবা, ঘুমাতে যাওয়ার আগে কয়েকটা কাজ করো। তার মধ্যে লাইটটা তোমরা অফ করে দাও, কোনো বাতি রেখো না। এরপরে ঘরের মধ্যে বিছানার মধ্যে, তোমার বিছানায় তুমি যখন প্রবেশ করবা, বিছানার মধ্যে যখন শোবা, শোবার আগে তোমরা বিছানাটা নিজের কাপড় দিয়ে ঝাড়ু দিয়ে নাও, কাপড় দিয়ে বিছানা ঝাড়ু দিয়ে নাও, কেননা তোমরা জানো না যে তোমার অবর্তমানে এই বিছানার মধ্যে কারা শুয়েছে। অর্থাৎ এখানে অনেক ক্ষেত্রে দুষ্ট জিনদেরকে মেনশন করা হয়েছে। তবে বর্তমান বিজ্ঞান এটা প্রমাণ করেছে, কাপড় দিয়ে বিছানা ঝাড়ু দিলে যেটা হয়, মানুষ যখন স্বাভাবিকভাবে বিছানা অনেক সময় শুয়ে থাকে, শরীরের অনেক মৃত কোষ রয়েছে, মৃত সেলগুলা রয়েছে, যেগুলা বিছানার মধ্যে আপনার পড়ে থাকে। এই পড়ে থাকা মৃত সেলগুলা পরবর্তীতে আপনার শরীরে লাগলে এগুলো শরীরের জন্য অনেকটা ক্ষতিকারক হয়ে থাকে। এবং বিছানায় এমন অনেক জীবাণু রয়েছে, ব্যাকটেরিয়া রয়েছে, যেগুলো আপনার শরীরের জন্য হার্মফুল, ক্ষতিকর হয়ে থাকে। এরকম জিনিসগুলা আপনার যখন শরীরের মধ্যে প্রবেশ করবে, আপনাকে পাবে, তখন কিন্তু আপনার শরীরের জন্য এটা একটা ডেঞ্জার জোনের মতোই হয়ে যায়। সুতরাং বর্তমান মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে, মানুষ যখন বিছানার ঝাড়ু দিয়ে বিছানাটা ঝাড়ু দেয়, অত বেশি এটা এই ব্যাকটেরিয়াগুলো পড়ে যায় না, এই ব্যাকটেরিয়াগুলো অত বেশি নষ্ট হয়ে যায় না, অর্থাৎ চলে যায় না বিছানা থেকে। কিন্তু যখন কোনো কাপড় দিয়ে অথবা কাঁথা দিয়ে, এরকম মোটা কোনো কাপড় টাপড় এগুলো দিয়ে যখন কেউ ওটা পরিষ্কার করে, তখন বিছানাটা একদম পুরা মোটামুটি বেশি সবচেয়ে ভালোভাবে পরিষ্কার হয়। মনে রাখবেন, মানুষের শরীর থেকে যে পরিমাণ ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা মানুষকে ক্ষতি করতে চায় যেভাবে, এটা যদি আমরা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে পারতাম, তাহলে অনেক মানুষ সুস্থভাবে বেঁচে থাকতে পারতো না। যারা শুচিবায়ু অনেক বেশি, অনেক খিটখিটে স্বভাবের, তারা সুস্থভাবে বাঁচতেই পারতো না যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে কি পরিমাণ জীবাণু ব্যাকটেরিয়া আমাদের আশেপাশে ঘুরে, এটা যদি আমরা দেখতাম। তবে আমাদের উচিত হচ্ছে অনেক সতর্ক থাকা। বিশেষ করে আপনি যদি সুন্নাহর আমলগুলো করেন, এই সুন্নাহর আমলগুলো করলে দেখবেন অটোমেটিক্যালি আপনি অনেক জিনিস থেকে সেভ হয়ে যাবেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আদর্শ বানিয়ে দিয়েছেন। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়েছেন, সূরা আহজাবের 21 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বিশ্বনবী জানিয়েছেন, তোমাদের জন্য বিশ্বনবীর চরিত্রে আমি আল্লাহ রেখে দিয়েছি উত্তম আদর্শ। বিশ্বনবীর চরিত্রে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম আদর্শ রেখে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে সুন্নাহগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেইনটেইন করেছেন, এগুলো যদি আপনি মানতে পারেন, আপনার জীবনে কোনো সমস্যা থাকবে না এবং হাজার রকমের সমস্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে দিবেন, যদি শুধুমাত্র এই সুন্নাহর আমলগুলো আপনি করতে পারেন। তাই আমাদের উচিত হচ্ছে রসুলের এই সুন্নাহগুলো সিরিয়াসলি নেওয়া এবং রসুলের সুন্নাহগুলোর আমল করা। অনেক সুন্নাহ রসুলের এই যেগুলো হারিয়ে গিয়েছে প্রায়, এই আমলগুলো আমরা আস্তে আস্তে ছেড়ে দিয়েছি। আমাদের উচিত এই আমলগুলো, ছোট্ট ছোট্ট সুন্নাহর আমলগুলো নিজের আমল করা। সুতরাং এই কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক আমাদের সকলকে আল্লাহ দান করুন এবং এই মেজাজ, এই মগজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন। আমরা যেন রসুলের সুন্নাতকে ভালোবাসতে পারি। এবং আল্লাহর হাবিব জানিয়েছেন যে আমার সুন্নাহকে ভালোবাসলো, সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো, সে সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। তাই রসুলের সুন্নাহগুলো আমাদের মনে প্রাণে বিশ্বাস রাখা উচিত এবং এগুলোকে ভালো ভালো অনেক বেশি ভালোবাসা উচিত, মহাব্বত করা উচিত এবং আমল করা উচিত।